এটা আজ থেকে আমাদের ভাষা আন্দোলন শুরু হলো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এবং সারা রাজ্য ছাড়াও ভিন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর এবং তার সঙ্গে যারা বাংলা ভাষায় কথা বলে তাদের ওপর যেভাবে নির্মম অত্যাচার চালানো হচ্ছে, এবং আপনারা দেখেছেন দিল্লিতে বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে জয়সিং কলোনিতে, সেখানে তাদের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে, জল বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলার প্রতি, বাঙালিদের প্রতি বিজেপির যে বিদ্বেষ, যে ঘৃণা, তার বিরুদ্ধে আমরা আজকে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বিজেপি জানো না, এই বিজেপি জানো না,
বাঙালিকে চেনো না,
এই বিজেপি জানো না,
বাঙালিকে চেনো না,
এই বিজেপি জানো না,
বাঙালিকে চেনো না।
তুমি কে, আমি কে, আমি কে?
বাঙালি, বাঙালি।
জয় বাংলা, জয় বাংলা।
হবে না কো ব্যর্থ,
বাঙালি দিয়েছে তো রক্ত,
হবে না কো ব্যর্থ,
বাঙালি দিয়েছে তো রক্ত,
হবে না কো ব্যর্থ।
বাঙালি দিয়েছে দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত। এই বিজেপি জানো না, এই বিজেপি জানো না, এই বিজেপি জানো না।
এটা আজ থেকে আমাদের ভাষা আন্দোলন শুরু হলো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এবং সারা রাজ্য ছাড়াও ভিন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর এবং তার সঙ্গে যারা বাংলা ভাষায় কথা বলে তাদের ওপর যেভাবে নির্মম অত্যাচার চালানো হচ্ছে, এবং আপনারা দেখেছেন দিল্লিতে বাঙালি যারা বাংলা ভাষায় কথা বলে জয়হিন্দ কলোনিতে, সেখানে তাদের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে, জল বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলার প্রতি, বাঙালিদের প্রতি বিজেপির যে বিদ্বেষ, যে ঘৃণা, তার বিরুদ্ধে আমরা আজকে পথে নেমেছি। এবং আমাদের এই ভাষা আন্দোলন, বাংলা ভাষার বিরুদ্ধে যারা বিরুদ্ধাচারণ করছে তাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলবে। আজ থেকে শুরু হলো। আমাদের নেত্রী যেরকম নির্দেশ দিয়েছেন সেভাবেই আমরা কিন্তু বাংলা ভাষার বঞ্চনার বিরুদ্ধে, বাঙালিদের বঞ্চনার বিরুদ্ধে আমরা কিন্তু রাস্তায় লড়াই করব।
কোথা থেকে কোথা অব্দি এই র্যালিটা হলো?
হরিনাভি থেকে আমাদের বাসতলা। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এটা তৃণমূলের জয়, মামাটি মানুষের জয়, আমাদের বাঙালিদের জয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রীর জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়।
17 তারিখের পর থেকে বিজেপি শুভেন্দু অধিকারী পথে নামে বলছে যে নারীদের উপরে যেভাবে অন্যায় হচ্ছে বাংলাতে, তার জন্য
বাংলায় অস্তিত্ব হারিয়েছে শুভেন্দু অধিকারী এবং বিজেপি, সেটা তারা জেনে গেছে যে আগামী 26-এ নির্বাচন আর কয়েক মাস পরে নির্বাচন আসলে বাঙালি, আমাদের বাংলা ভাষার যারা আছেন এখানে, এবং আমরা সব ভাষাকে সম্মান করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে সম্মান করেন, সব ধর্মের মানুষ, সব ভাষার মানুষ, তো সেইটাকে সামনে রেখেই আমরা এগিয়ে যাব। এবং বিজেপিকে মানুষ যেভাবে ছুড়ে ফেলে দিয়েছে, শুভেন্দু অধিকারীর পথে নামা ছাড়া আর কোনো রাস্তা নেই। আগামী দিনে বাংলার মানুষ বাংলা থেকে ওনাকে বের করবে।
ভোটার তালিকা সংশোধনী আইন এনেছে, যেটা এসআইআর বলছে, সেটা নিয়ে কিছু বলবেন?
এটা তো জবরদস্তি করা হচ্ছে, এটা নিশ্চয়ই আমাদের নেত্রী বলবেন, এটা নিয়ে বলেছেন আগেও, আগামী দিনে উনি দিক নির্দেশ দেবেন, সেইভাবে তৃণমূল কংগ্রেস লড়বে।